আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুটি মিক্সার, এই দুটো একদম কম রেটে সেল হবে, মাত্র এগারো হাজার টাকা দাম। দুইটা মিক্সারে মাত্র এগারো হাজার টাকা দাম, মূলত একটার দামেই দুইটা পাচ্ছেন। মূলত ষোলো চ্যানেলের এক্সিও যেটা ইয়ামা, এটাই দশ বারো হাজার টাকা বিক্রি হয়। তো আমি সমস্যাগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। মিক্সার দুটাই রানিং, কিন্তু ফেডার ঠিক করে নিতে হবে আসলে, মানে কয়েকটা ফেডার সমস্যা করে এগুলো আপনারা নিজ নিজের মতো দেখে নেবেন। এবং তিন চারটা ভলিউম ভাঙ্গা আছে, এক দুই তিন, হ্যাঁ তিন চারটা ভলিউম ভাঙ্গা আছে, এগুলো আপনারা লাগিয়ে নিতে হবে। কারণ অনেকে আছেন কাজ করে মিক্সার চালান, অনেক মেকার ভাই আছেন আমার থেকে নিয়ে বিক্রিও করেন, রিপেয়ারিং করে। আসলে এগুলো নিতে পারেন, নিয়ে লাভ করতে পারেন আপনারা অল্প কিছু। এই যে মাঝখানে কয়েকটা ভলিউম ভেঙে গেছে, এই অবস্থায় রানিং আছে মিক্সার, মানে ডিজে টিজে এগুলো চালানো যায়। তো মূলত আউক্সের ভলিউম ভেঙে গেছে, চার পাঁচটা, তিন চারটা তিন চারটা ভলিউম ভেঙে গেছে, এগুলো রিপেয়ার করে নিতে হবে। এমনি রানিং আছে, দাম একদম কমেই, মাত্র এগারো হাজার টাকা। তারপরে যদি আপনাদের কোনো দাম বলার ইচ্ছে থাকে বলতে পারেন, আমার যদি পোষায় আমি দিয়ে দেবো। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ছবিও নিতে পারেন যদি ভিডিওতে ক্লিয়ার না দেখে থাকেন। অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা, সারা দেশে কন্ডিশনে মাল পাঠানো হয়, যে কোনো জেলায় দেওয়া যায়। এক্ষেত্রে অ্যাডভান্স কিছু টাকা করতে হবে অবশ্যই, আর পরিচিত ভাইয়েরা অ্যাডভান্স ছাড়াই নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই যদি আমাদের আশেপাশের হন আপনি লোকেশনে আসবেন, এসে মাল চেক করে নিতে পারেন। এটা রানিং আছে টুকটাক, আসলে আমরা যা কারণ বিক্রি করতে করতে হবে এমন কোনো বিষয় না, কারণ কন্ডিশনে যা আছে মাল, মানে যে কন্ডিশনে মালটা আছে আমি বলে দেওয়ার চেষ্টা করি অবশ্যই। কারণ একজনকে দিলাম একটা মাল নিয়ে উল্টাপাল্টা পাইলো, এরকম কোনো কাজ কারবার কারবার আশা করি আমার কাছে পাবেনও না। আমি যে মাল নষ্ট সেটা নষ্ট বলেই বিক্রি করি, হয়তো দু এক টাকা কম এই আর কি। তো ভিউয়ার্স, এটি হচ্ছে বারো চ্যানেল ইয়ামা মিক্সার। এটার ফেডারগুলো নষ্ট, আসলে কয়েকটা ফেডার নষ্ট, এমনি পাওয়ার আসে, মিক্সার রানিং আছে, এমনি কয়েকটা চালু আছে, মানে গান টান বাজানো যায়, দু একটা তিন চারটা আসলে আছে, আর বাকিগুলা মানে প্রবলেম আর কি। যদি এভাবেও চালাতে চান আপনারা লোকাল ভাড়ায় দিতে পারেন টুকটাক প্রোগ্রামে। এগুলা তো মূলত ডিজে প্রোগ্রামের জন্যই, মানে ছোটোখাটো এক পেয়ার মাল দিলেন, দুই পেয়ার মাল বাজানোর জন্য দিলেন, এগুলাতেই কাজে লাগে। আর আপনি যদি গানের প্রোগ্রাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই দামি মিক্সার নিতে হবে। তো অবশ্যই যারা নতুন ভাইয়েরা আছেন তাদের জন্য এগুলা কম রেটে পাবেন। যারা কম রেটে খুঁজতেছেন মিক্সার, অনেকেই অনেকেরই প্রয়োজন হয়, কারণ অনেক বিক্রি করছি এরকম কন্ডিশন অনেক মাল লাগে।
তো যার যেটা লাগে আমাকে ফোন দিবেন। একটার দাম এই দুটা মাত্র এগারো হাজার টাকা দুইটার দাম। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি কিছু মালের রেট করেছিলাম, যেমন পিয়ানো আড়াইশো ওয়াট একটা বিক্রি হয়ে গেছে, নওগাঁ জেলায় যাবে হাকিম ভাইয়ের জন্য, শুভকামনা ভাইয়ের প্রতি। আর এই হচ্ছে আরেকটি স্ট্যান্ড, এটাও বিক্রি হয়ে গেছে, আমার পাশের এক ভাই নিয়ে নিচ্ছে এটা। তো দুজনের জন্যই শুভকামনা। আপনাদের বিভিন্ন মালের প্রয়োজনে আমাদের এই হচ্ছে আমাদের দোকান। মূলত দোকানে সব মাল রাখি না, তারপর এখানে কিছু পুরাতন মেশিন আছে, পিয়ানো আড়াইশো, হাউজ আড়াইশো, পাঁচশো ষোলো।